গুড ইভিনিং প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি নিয়ে, অর্থাৎ নবম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের যে কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতাটা আছে সেই কবিতার প্রশ্ন উত্তর নিয়ে। আগের দিন আলোচনা করেছিলাম একটা প্রশ্ন যে দেখিতে না পাই কেহ অঙ্গ আপনার, কখন এবং কেন এরকম হয়েছিল। তো আজকে আবার চলে এসেছি আরও ওই রকমই আর একটা প্রশ্ন নিয়ে। কম বেশি 60টি শব্দে উত্তর দাও, ব্যাখ্যাভিত্তিক সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন উত্তর। তো দেখো আজকের বিষয়টা হলো ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। ঈশান শব্দের অর্থ লিখে উদ্ধৃত অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। তো প্রথমেই যেটা করতে হবে, ঈশান শব্দের অর্থ জানতে চেয়েছে, সেটা লিখতে হবে। কবি কঙ্কন রচিত কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় উল্লেখিত ঈশান শব্দের অর্থ হলো উত্তর পূর্ব কোণ। আমরা সকলেই জানি যে আমাদের 10টা দিক আছে, তার মধ্যে ঈশান কোণ একটা। সেই ঈশান কোণ বলতে বোঝায় উত্তর পূর্ব কোণ। সেই উত্তর পূর্ব কোণের কথাই এখানে বোঝানো হয়েছে। এবার উদ্ধৃত অংশের তাৎপর্য। কলিঙ্গ দেশে আকস্মিক প্রাকৃতিক বিপর্যয় শুরু হয়, তৈরি হয় বন্যার আশঙ্কা। প্রবল ঝড় বৃষ্টি কলিঙ্গ দেশের সর্বনাশ ডেকে আনে। ঈশান কোণে মেঘের ঘনঘটায় চারিদিক অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। প্রজারা সেই অন্ধকারে নিজেদেরকেও দেখতে পায় না। মেঘের বুক চিরে অবিরাম বিদ্যুতের ঝিলিক পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তোলে। তাই উদ্ধৃত অংশটিতে সেই ভয়াবহ বিপর্যয়ের বর্ণনা করা হয়েছে। ঠিক আছে, এটা লিখতে হবে। তো বন্ধুরা, তোমাদের বলে রাখি, আমি তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যে উত্তরগুলো তোমরা পরীক্ষায় যদি লিখে আসতে পারো, খুব ভালো নাম্বার তুলতে পারবে। তো তোমাদের বলছি, যদি দেখো যে এই বিষয়গুলি তোমাদের কাজে আসছে, তোমাদের ভালো লাগছে, তো অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের নিজেদের বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে কি হবে, তুমি যেমন উপকারটা পেলে, তেমন তোমার যে বন্ধু বা বান্ধবীটি আছে সেও এই চ্যানেল থেকে উপকার পাবে। আর অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের আর কী ধরনের প্রশ্ন উত্তর প্রয়োজন, তাহলে আমার কাছে থাকলে আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দেব। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই শেষ করছি। পরের দিন চলে আসবো আরও একটি প্রশ্ন উত্তর নিয়ে।